আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। গাড়িটি 19 সালের 10 মাসের গাড়ি, 2 মাসের জন্য 20 সাল পায় নাই। কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে এবং ইঞ্জিন এখনও আনটাচ অবস্থায় আছে, কেবিনটাও ফ্রেশ আছে। আর ডালা বডি মাশাল্লাহ, মানে বডি দেখলে আপনাদের খুবই পছন্দ হবে। যে বডি আছে ক্যান্টার বডি, হ্যাঁ, 2 লক্ষ টাকা দিয়ে বডিটি বানাইছিলাম। তো যারা চালায় খাওয়ার জন্য একটি ভালো মানের গাড়ি চাচ্ছেন, চেচিস একদম ফ্রেশ, চেচিস দেখায় দিব, চেচিস একদম ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটি আমরা 12,80,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, 12,80,000 টাকা। 19-এর 10 মাসের গাড়ি, আসলে 19-20 করে নিতে পারবেন। যাদের 12 লাখের মতো বাজেট আছে তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। 14 ফিট একটি গাড়ি, হ্যাঁ, 10 টন মাল টানতে পারবেন। 14 ফিট একটি গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখানে জায়গা স্বল্পতার কারণে ওইভাবে দেখাতে পারছি না। কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় পাবেন, কাগজ পাবেন সম্পূর্ণ আপ টু ডেট। আর এখানে ডালা বডি দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ডালা বডি একদম।